আজকে এই ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলোকে আপনারা চিনেন? যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন এটা কি মাছ। এটাই হচ্ছে সেই তারা বাইম মাছ। আপনারা যারা মাছ চিনেন না তারা ভালোভাবে মাছের লেজগুলো দেখবেন, লেজের মধ্যে তারার মতো ফোঁটা থাকবে, তিন চারটা ফোঁটা থাকবে। আর আপনারা যারা এই বছরে মানে পঁচিশ সালে তারা বাইম মাছ চাষ করবেন সিদ্ধান্ত নিয়েছেন, যারা পোনা পাচ্ছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক জায়গা থেকে ফোন আসে ভাই যে আপনারা তারা বাইম মাছ অর্ডার করে আমাদেরকে মাছ দেয় না, এক দুই হাজার টাকা বায়না করার পরে ওই ওরা ফোন বন্ধ করে রাখে, আবল তাবল কথা বলে মাছ দেয় না। তবে আমাদের হ্যাচারি থেকে আপনারা যদি মাছগুলো নেন, এক টাকা অগ্রিম বায়না দিতে হবে না, আপনারা হাতে মাছ পাওয়ার পরে টাকা দিবেন আর ভালোভাবে দেখা শুনে তারপরে আপনারা টাকাগুলো দিবেন, যারা আপনাদের কাছে এই মাছগুলো পৌঁছায় দিবে আমাদের হ্যাচারি থেকে। তবে এই মাছগুলো চাইলে আপনি দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনোখান থেকে অর্ডার করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো হচ্ছে তারা বাইম মাছের পোনা। এই পোনাগুলো আপনারা প্রতি শতাংশে সাতশো থেকে আটশো পিস, এক হাজারও দিতে পারবেন। যে পুকুরে বেশি পরিমাণ কাদা আছে ওই পুকুরে এক হাজার পিস মাছ দিতে পারবেন। এই মাছের খাদ্য লাগে না বললেই চলে, মানে একদম খাদ্য ছাড়া এই মাছগুলো বড় হয়ে থাকে। সর্বোচ্চ আপনার চার থেকে পাঁচ মাসে বড় হয়ে যায় এই মাছগুলো।